আজকে ষোলোই ডিসেম্বর তাই না আমাদের কি দিবস বিজয় দিবস এই লক্ষ লক্ষ জনতা নিয়ে আমরা দোয়া করি আল্লাহ যেন সকল মুক্তিযোদ্ধা ভাইদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয় আমরা পড়ি আমিন যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযোদ্ধাদের জন্য শহীদদের জন্য দোয়া আমাদের হৃদয়ে আসে না নাই রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা ভুলব ভুলব না একসরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না দুঃসহ বেদনার কণ্ঠকথ বেসনের নাগপাস ছিল যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না ঠিক সকল মুক্তিযোদ্ধাদের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও পডি আমিন তোমার বিশেষ নূর দিয়ে মোনার করে দাও আওয়াজ করে পড়ি আমিন